তবে আমি হলাম পিতা হারা। আমায় টেনে বেড়ায় পিতা হারা। ওই যে আমার মতো আর দুঃখী নাই গো, আমি হলাম পিতা হারা। দুঃখী নাই রে,
আমি হলাম
পিতা হারা। আমার মতো আর দুঃখী নাই রে, আমি হলাম। ওমা, এই পৃথিবীতে যে হারায় সে তো জানে মা হারানোর ব্যথা। সে হারিয়েছে তার প্রাণের পিতা মাতাকে। পৃথিবীতে যে হারিয়েছে প্রাণের পিতা মাতাকে, তারা জানে পিতা মাতা হারানোর ব্যথা। জানো মা, যে হারিয়েছে তার প্রাণের স্বামীকে, তারা জানে স্বামী হারানোর। এই পৃথিবীতে যে নারীটি হারিয়েছে তার প্রাণের স্বামীকে, তারা জানে পৃথিবীতে স্বামী হারার ব্যথা কেমন। জানো মা, সাত পাকে বন্ধন করে বাবার ঘরটি ছেড়ে স্বামীর ঘরে চলে এসেছে।
কত স্বপ্ন আশায় ঘরখানা বেঁধেছে, জন্ম জন্ম একসঙ্গে থাকবো বলে প্রতিজ্ঞা করেছে, কিন্তু সেই আত্মার বন্ধন ছেড়ে আজ যে স্বামীগণ চিরকালের মতো বিদায় নিয়েছে, তার স্ত্রীগুলো জানে পৃথিবীতে স্বামী হারার ব্যথা কেমন। ও মা, পৃথিবীতে না হারালে বাবা হারানোর ব্যথাটা বোঝা যায় না। ও মা, আজ তোমাদের পিতা মাতা বেঁচে আছে, তোমরা পিতা মাতার মূল্য জানো না, কিন্তু এই সন্তানগুলো জানে পৃথিবীতে পিতার মূল্য কত। কেননা হয়তো জীবনে লক্ষ কোটি টাকা উপার্জন করবে, কিন্তু পারবে না কোনোদিন একটা পিতা বলে ডাক দিতে। ওমা, তাই জীবনে পিতা মাতা বেঁচে থাকতে মূল্য দিতে শিখো। যদি পিতা মাতাকে একবার হারিয়ে ফেলো, কোটি টাকা দিয়েও একটা বাবা কিনে আনতে পারবে না। তাই তো পদকর্তা বিজয় সরকার ডেকে ডেকে বলেছে, ও তার আর কি ফিরে পা এই দুই বাবুর স্ত্রী একটু আসরে আসুন। যারে
হায় আছে জীবনে। ওরে আমি আর কে ফেরে
ওনাদের দুইজনের স্ত্রী একটু আসরে আসুন। স্ত্রী রে এ সারে হারা, আমি যারে জীবনে ও যারে হারায়
আমি যারে
হারায়। প্রভুর কাছে প্রণাম করে স্বামীদের জন্য একটু আশীর্বাদ প্রার্থনা করুন। বাদল ঝরা নিঠুর শ্রাবণ
মেঘে ঢাকা যা বাদল ঝরা নিঠুর শ্রাবণ
মেঘে ঢাকা,
যা।
ওরে আমি এমনি দিনে হারাই হারাইয়াছি রে আমার ঘরের চা
ওরে আমি এমনে বেনে হারাই আছে রে, ওরে বান্ধব আমার ঘরের চা
আমার ঘরে দিয়ে আলো ঝরনা আধারের বাদল সেই চাঁদ খুঁজি শূন্য।
আলো ঝরনা।
বড় ছেলে দুইজনের দিকে আসুন, দুইজনের দুই বড় ছেলে। আজ থেকে পিতৃসম আপনারাই, তাই পিতার সম হয়ে আজ থেকে সকলকে ছায়া দিয়ে রাখতে হবে। যার যার মাকে প্রণাম করুন।
যার যার মাকে প্রণাম করুন। যারে হারা আমি যারে
আমি যারে আছি জীবনে
সখী রে জীবনে যা হারাইয়াছি পাবো কিরে
আরে ফিরে
আর।
জীবনে যা হারাইয়াছি পাব ফিরে
ওরে আমার পুরা
পুরা বুকে
আমার আজ থেকে সন্তানদের মাথার উপরে ছায়া আপনারাই। আর বড় পুত্রদেরকে এনেছি কারণ তারা হচ্ছে আজ থেকে পিতৃ সম। পিতা হারিয়েছে একমাত্র বড় পুত্রগণ।
যে
ছোট পুত্র কখনো পিতা হারায়নি পুত্র কন্যাগণ, কারণ পিতারও বর্তমানে বড় ভাই হয় পিতার সমান।
ওরে আমার
ও যারে ভেঙ্গে গেল
গেল
সেই ঘর মিলবে না মনে কান চনে এ যারে হারা আমি যারে হারা আসিয়ে জীবনে ও তারে আর কি ফিরে পা।
ও যারে যারে হারা আইলাম জীবনে, যারে হারা আইলাম জীবনে।
ওমা, এই পৃথিবীতে পিতামাতা হচ্ছে পরম সম্পদ।
সম্ভব
ওই টাকা পয়সা ঘর বাড়ি বিষয় জারি জুড়ি এই সকলে কিছু হচ্ছে সম্পত্তি, কিন্তু পিতামাতা হচ্ছে পরম সম্পদ। তাই কখনো পিতামাতা বেঁচে থাকতে তাদের সঙ্গে অসদাচরণ করো না। ওমা, আজ পিতামাতা বেঁচে আছে, দুবেলা দুমুঠো সেবা করিয়ে দাও। ওই মন প্রাণ ভরে একটু পিতামাতার সেবা করে দাও।
করে ধা
আর পিতামাতা মরে গেলে তোমাকে বড় প্যান্ডেল খাটাতে হবে না, গ্রাম দেখিয়ে লোক দেখিয়ে তোমাকে শ্রাদ্ধ করতে হবে না। ওমা, এই পৃথিবীতে অনেক সন্তান রয়েছেন যারা কিনা পিতামাতা বেঁচে থাকতে দুবেলা দুমুঠো আহার দেয় না।
দেয় না।
ওই পিতামাতা কত কষ্ট করে লেখাপড়া করে শিক্ষিত করেছে, আর ওই সন্তান শিক্ষায় শিক্ষিত হয়ে ওই পিতামাতাকে ফেলে দিয়ে ওই সন্তান বড় ফ্ল্যাটে উঠেছেন। কিন্তু পৃথিবীতে বেঁচে থাকতে পিতামাতার কোনোদিনই খবর নেয়নি। আর যখন বাবা মা মারা গিয়েছে, গ্রামকে গ্রাম নিমন্ত্রণ করেছে, লোক দেখানো শ্রাদ্ধ করেছে। কেননা লোকে দেখবে, বলবে ওরে দেখ ওই বাড়িতে ছেলেটা বাবা মাকে কত ভালোবাসে, বাবা মা মরে গিয়েছে, বড় প্যান্ডেল করেছে, বাবা মার শ্রাদ্ধ করেছে, কিন্তু বেঁচে থাকতে এক মুষ্টি ভাতও খাওয়ায়নি। তাই তো পদকর্তা পরীক্ষিত বালা কি বলেছে জানো? ওরে বেঁচে থাকতে এক মুঠো ভাত,
ওরে বেঁচে থাকতে এক মুঠো
ও তুমি বেঁচে থাকতে এক মুঠো ভাত ওরে দাওনি বাবা মার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, হায় রে মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে।
ও বান্ডে মরলে খাওয়া পাড়ার লোকে রে, ও হায় রে মরলে খাওয়া পাড়ার লোকে রে।
তুমি বেঁচে থাকতে এক মুঠো ভাত,
ও তুমি বেঁচে থাকতে
ওরে বেঁচে থাকতে এক মুঠো ভাত দাওনি বাবা মার মুখে, মরলে খাও পাড়ার লোক ডেকে।
পাড়ার লোকে রে, ও মানুষ মরলে খাওয়া পাড়ার লোকে রে।
আবার মাসে মাসে লক্ষ টাকা তোমার ব্যাংকে রাখো জমা, ওই যে পাড়ায় পাড়ায় ভিক্ষা করে তোমার বাবা মা।
আরে তোমার বাবা মা, আরে তোমার বাবা মা।
ও বাবা আছে তো এমন, এমন আছে তো বাবা। কারণ সন্তান বড় চাকরি করে মাসে অনেক টাকা বেতন পায়, ওই বেতন এগুলো ব্যাংকে জমা রাখে। আর বাবা মা বৃদ্ধ হয়েছে, তাই বৃদ্ধ বাবা মাকে ফ্ল্যাটে নেওয়া যায় না। ওই বৃদ্ধ বাবা মা ফ্ল্যাটে থাকতে পারবে না, কারণ বেমানান। তারা শহরে চলতে পারে না, তারা বেমানান। তারা শুদ্ধ বলতে পারে না, তারা বেমানান। তাই তাদেরকে তোমার ঘৃণা হয়। কিন্তু যখন তুমি ছোট ছিলে সেদিন তো তোমার পিতা মাতা তোমাকে কখনো ঘৃণা করেনি। মা খেতে বসেছে, তুমি কোলে ছিলে, পায়খানা করে দিয়েছ, প্রস্রাব করে দিয়েছ, মা সেগুলোকে নিয়ে এই খাবারটা খেয়ে উঠেছে। আজ বড় হয়েছে তুমি, বড় চাকরি করো, কিন্তু দুবেলা দুমুঠি খাবারের জন্য তোমার মা অমুকের ঘরে দুয়ারে গিয়ে বলে, ওগো অসম্পার মা, তোর ঘরে একটু ডাল আছে? কারণ তোর দাদা আজ সারাদিন না খেয়ে আছে, ঘরে দুমুঠি চাল ছিল ফুটিয়ে দিয়েছে,
ব্যাগে রাখো জমা।
কিন্তু বলতো শুধু ভাত কি খাওয়া যায়? ছেলেটা টাকা পাঠাবে পাঠাবে করে এখনো পাঠাচ্ছে না, কিন্তু ঘরে সব কিছু বাড়ন্ত। তাই মাসে মাসে লক্ষ টাকা ব্যাংকে রাখ জমা,
জমা।
আবার পাড়ায় পাড়ায় ভিক্ষা করে তোমার বাবা মা।
ও আরে তোমার বাবা মা, আরে তোমার বাবা মা,
তোমার বউয়ের হাতে সোনার বালা,
তোমার বউয়ের হাতে সোনার বালা।
ও ভোলা মন, নিতাই গৌর হরিব।
বুলাবো।
একটা একটা জ্বালান, একটা একটা জ্বালান।
ও
ও তোমার বউয়ের হাতে সোনার বালা,
তোমার বউয়ের হাতে সোনার বালা,
ওই যে খাবার নাই মায়ের মুখে, মলে খাও পাড়ার লোক ডেকে।
এ ও হায় রে মরলে খাওয়া পাড়ার লোকে রে, ও মানুষ মরলে খাওয়া পাড়ার লোকে রে।
আবার শ্রাদ্ধ করে পিণ্ড দাও, সাদা কাপড়ে গা,
তোমার গা
তোমরা কেউ বা করো 11 দিন, কেউ বা 1 মাস প্রায়।
ও হায় রে কেউ বা এক মাস, হায় রে কেউ বা এক মাস।
ওমা, শ্রাদ্ধ তো করো, পিণ্ড দান করো।
করো
বাবা মরে গেলে, মা মরে গেলে লোক দেখানো কান্নাকাটি করো, যেন লোকে বুঝে ওরে দেখ ওর মারা গিয়েছে, পুত্রটা কত ভালো ছিল, বাবা মা মরে গিয়েছে, কত কান্নাকাটি করেছে। কিন্তু আসলে কাজের বেলা ঠন ঠনা ঠন। তাই এই পৃথিবীতে যত ধর্ম কর্ম করো না কেন, ওই পিতামাতার সেবা বিনে কেউ উদ্ধার হতে পারবে না। তুমি বৈষ্ণব হয়েছ, সাধু হয়েছ, তুমি ভালো করেছ, কিন্তু পিতা মাতার সেবা করতে হবে, তাদের আজ্ঞা পালন করতে হবে। কারণ শাস্ত্রে বলেছেন পিতা গুরু মাতা গুরু গুরু জ্যেষ্ঠ ভাই,
হবে বা
আর তাহার থেকে ওদিকে গুরু ভজনের সে পাই।
পা
তাই পিতা মাতা বেঁচে থাকতে কর্ম করো, মরে গেলে কর্ম করলেও পারো, না করলেও পারো। তাই শ্রাদ্ধ করো, পিণ্ড দাও, তোমার সাদা কাপড়ে গা। তোমরা কেউ বা করো 11 দিন, কেউ বা 1 মাস প্রায়।
কেউ বা এক মাস, কেউ বা এক মাস।
ও তোমার বাবা মারে কষ্ট দিলে,
তোমার বাবা মারে কষ্ট দিলে,
ও ভোলা মন, নিতাই গৌর হরিবল। ও তোমার বাবা মারে কষ্ট দিলে,
তোমার বাবা মাকে কষ্ট দিলে
ওই যে থাকে না কেউ সুখে, মলে খাওয়া পাড়ার লোক দেখে।
রে, ওরে মানুষ বললে খাওয়া পাড়ার লোকে রে, ও হায় রে বললে খাওয়া পাড়ার লোকে রে।
ও তবে বেঁচে থাকিতে এক মুঠো ভাত,
তুমি বেঁচে থাকতে এক মুঠো ভাত,
ও যে দাওনি বাবা মার মুখে, মলে খাওয়া পাড়ার লোক দেখে।
এ বললে খাওয়া পাড়ার লোকে রে, ও হায় রে বললে খাওয়া পাড়ার লোকে রে, ও মানুষ বললে খাওয়া পাড়ার লোকে রে, ও মানুষ মরলে খাওয়া পাড়ার লোকে রে।
আজ প্রভু রাম ডেকে ডেকে বলেছে, শোনো গো মুনি গোসাই,
গোসাই
সেদিন যখন আমার তিনটে ভাইকে নিধন করেছে ওই লবকুশ দুটি ভাই,
ভাই
সেদিন যখন ভাই ভাই করে চিৎকার করেছিলাম, ওই তপবন থেকে চিত্রকূট পর্বতে ছিল বাল্মীকি মুনি। আজ বাল্মীকি মুনি এসে তার কমণ্ডল থেকে পুষ্প বৃষ্টির জল করেছেন বরিশন।
বরেশা
আজ বরিশন করে দুটি ভাইয়ের চৈতন্য করেছেন দান। আর যখন আমার ভাইগণ পেয়েছেন চৈতন্য জ্ঞান, সেদিন ডেকে ডেকে বলেছিলাম, ওগো বশিষ্ঠ মুনি বাল্মীকি মুনিবর, ওগো বাল্মীকি মুনিবর, বলি তব ঠাই, যেই দুটি মণিবালকের সঙ্গে আমার তিনটি ভাই যুদ্ধ করেছে তাদের পরিচয় জানতে চাই। কিন্তু বাবা, ওই বাল্মীকি মুনিবর সেদিন একটা লুকোচুরি খেলেছে। ওই বাল্মীকি মুনিবরে ডেকে ডেকে বলেছে, রাম শোনো দিয়ে মন, যেই দুটি মুনিবালকের সঙ্গে করেছে যুদ্ধ সমাপন, বলি তব ঠাই, নিজ চোখে তো আমি দেখিনি, দেখছি আমি কিন্তু দেখি নাই।
না না না
তাই তুমি তোমার অশ্ব নিয়ে চলে যাও অযোধ্যা ভুবন।
ভুব
সেদিন আমার অশ্বখানা নিয়ে অযোধ্যা চলে এসেছি। তাই আজ শোনো দিয়ে মন,
বলো বলো।
সেদিনে করিতে পারিনি, আজ করিব অশ্বমেধ যজ্ঞের পূর্ণ আহুতির আয়োজন। তাই মনি গো অমনিবর, যদি আমি অশ্বমেধ যজ্ঞ করতে যাই, ওমা, বাড়িতে কোনো অনুষ্ঠান করতে গেলে নিমন্ত্রণ তো করতে হয়, কারণ আজকাল নিমন্ত্রণ দিয়ে ওই ভক্ত আনন্দ জানা, নিমন্ত্রণ না দিলে দোষ।
হ্যাঁ।